রে তুই আমাকে, আরে স্বপ্নে বধূ পাবি রে তুই আমাকে। আমি ঘুমাই আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। তাহলে তাহলে সবাই নাচতে হবে কিন্তু। আরে স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আরে স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে। আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। আরে স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, ওই স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে। আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। ওই হয়ে মাঝরাহিতে পাবি দেখা, লাল শাড়িটা নকশায়াটা। আরে মাঝরাহিতে পাবি দেখা, লাল শাড়িটা নকশায়াটা। আমি যাব বন্ধু তোহর বুকের মাঝেতে, আমি যাব বন্ধু তোহর বুকের মাঝেতে। আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। ওই হয়ে কি হলো? তাহলে তাহলে সবাই চলে গেল। কি হলো তোমাদের? আরে যাতে ছিলি রাস্তায় রাস্তায়, দেখা পালি আধা রাস্তায়। যাতে ছিলি রাস্তায় রাস্তায়, দেখা পালি আধা রাস্তায়। একলা পাইয়াছি।
তাহলে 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 হাততালি সবাই মিলে
কি হলো? সবাই মিলে ডান্স করতে হবে কিন্তু। একলা পাইয়াছি ছাড়ব নাই তোমাকে, একলা পাইয়াছি ছাড়ব নাই তোমাকে। দাঁড়া দাঁড়া,
আসতে।
আমরা পুরুলিয়া থেকে এসেছি তোমাদেরকে ডান্স করাবার জন্য। ডান্স করবে না তোমরা?
তা পুরুলিয়ার ভাষায় কথা বলো, পুরুলিয়ার ভাষায়।
ডান্স করবে তো?
ডান্স নাই, নাচাবো নাচাবো।
হ্যাঁ নাচাবো, আমাদের পুরুলিয়ার ভাষা বলে নাচাবো।
হ্যাঁ, ডান্স কি গো, ডান্স তো ইংলিশ বটে।
নাচবে তো? নাচো তো? যাতে ছিলি রাস্তায় রাস্তায়, দেখা পালি রাস্তায়। এই যাতে ছিলি রাস্তায় রাস্তায়,
লে লে
দেখা পালি আধা রাস্তায়, একলা পায়েছি ছাড়ব নাই তোমাকে, একলা পায়েছি ছাড়ব নাই তোমাকে। দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যালো, আমরা কি করে বেটা ছেলের সাথে পারবো বলো তো? আমাদের বেটি ছেলেগুলা বহুত লজ্জা আছে, সত্যি ডান্স করতে পারছে না তো।
পারবি না। আমি যদি যাই তো বেটা ছেলেগুলো এখন নাচে দিবে ধুলা ফুটাই।
দেখো আমার প্রেস্টিজটা ডাউন করে দিও না, সবাই তোমার বসে বসে হাততালি তো দিতে পারবে, পারবে তো? তাহলে সবাই মিলে তাড়াতাড়ি হাততালি হয়ে যাক।
Ready, one two three four.
যাতে ছিলি রাস্তায় রাস্তায়, দেখা পালি আধা রাস্তায়, একলা পায়েছি ছাড়ব নাই তোমাকে, একলা পায়েছি ছাড়ব নাই তোমাকে। আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। এই স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, এই স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে। আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই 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 চুমা খাবো তোকে।
আসুন কবিতার কণ্ঠে গান।